অরণ্য সপ্তাহে মায়ের নামে একটি গাছ, মায়ের নামে একটি গাছ লাগানোর ধারণাটি মাথায় রেখে প্রবল উৎসাহ উদ্দীপনার সাথে হুগলি জেলার আরামবাগ চক্রের অন্তর্গত মইগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল অরণ্য সপ্তাহ। আরামবাগ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় চিরঞ্জিত মুখার্জির উৎসাহে গত 14ই জুলাই থেকে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত হয়। আরামবাগ বন দপ্তরের সক্রিয় সহায়তায় এবং তিরোল পঞ্চায়েতের সহযোগিতায় এই সর্বাত্মক বনসৃজন প্রকল্পটি অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের ছোট ছোট শিশুদের মধ্যে বনসৃজন নিয়ে সৃষ্টি হয়েছিল প্রবল উৎসাহ। বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীদের মায়েরাও এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। মায়ের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার মিলিত সম্মিলনীতে পরিবেশের প্রতি দায়বদ্ধতাও বাড়বে এই বনসৃজন প্রকল্পের মূল উদ্দেশ্য। এই দিন বিদ্যালয়ের বাগানে এবং বিদ্যালয়ের সন্নিকটস্থ খেলার মাঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শিক্ষকগণ এবং বিদ্যালয়ের চেয়ারম্যান তথা তিরোল পঞ্চায়েত সদস্য স্বরূপ বাগের উপস্থিতিতে মেহগনি, আম, শিশু, পেয়ারা, নিম, জারুল ইত্যাদি গাছের চারা রোপণ করা হয়। এই গাছগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছাত্রছাত্রী এবং অভিভাবকদের হাতেই তুলে দেওয়া হয়। এরপর ছাত্রছাত্রীদের নিয়ে আলোচনা চক্রের আয়োজন করা হয়। উক্ত সভায় শিক্ষক শিক্ষিকারা বৃক্ষরোপণের প্রাসঙ্গিকতা তুলে ধরেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। Bureau report, crime press, Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
আজ কিভাবে তোমরা সারাদিন ধরে বৃক্ষরোপণ দিবস পালন করলে?
আমরা সারাদিন ধরে গাছ পুঁতেছি, আমাদের বাগানে বাগান আছে, সেইখানে গাছ বসিয়েছি, মাটিতে গাছ বসিয়েছি। এভাবে আমরা সারাদিন সব গাছ বন্ধুদের সাথে পুঁতেছি।
আচ্ছা, এই গাছগুলো যে লাগালে, এই গাছগুলোর যত্ন নেবে তো তোমরা?
হ্যাঁ, আমরা প্রতিদিন গাছগুলোর জল দেবো, দেখাশোনা করবো।
তোমার নাম বলো।
আমার নাম কুসুম ভট্টাচার্য।
তুমি কোন বিদ্যালয়ের ছাত্রী?
আমি মহিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী।
ধন্যবাদ। আজকে আপনাদের এই স্কুলে বৃক্ষরোপণ উৎসব অনুষ্ঠান পালিত হলো, তো সারাদিন ব্যাপী কি কি অনুষ্ঠান আপনারা করলেন?
আমরা সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান করছি সেটা হচ্ছে যে আমাদের বিদ্যালয়ের সামনেস্থিত জায়গাতে আমরা বৃক্ষরোপণ করব এবং আমাদের পাশে একটি মাঠ রয়েছে, সেখানেও বৃক্ষরোপণ করব এবং কিছু বৃক্ষ আমরা ছাত্রছাত্রীদেরকেও দেবো।
আচ্ছা, বিদ্যালয়ে যে সেমিনারটি হচ্ছিল বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে, সেখানে আপনারা ছেলেদের কাছে কি বৃক্ষরোপণের প্রাসঙ্গিকতা কি তুলে ধরেছেন?
হ্যাঁ, আমরা তুলে ধরেছি বৃক্ষের কি উপকারিতা, আজকের দিনে বৃক্ষের কি প্রয়োজন এবং বৃক্ষ ছাড়া আমাদের জীবন অচল হয়ে যাবে, এটা আমরা ওদেরকে জানিয়েছি।
এই বৃক্ষরোপণের অনুষ্ঠান কি আপনারা সারা বছরই পালন করেন?
হ্যাঁ, আমরা বৃক্ষরোপণ আমরা সময় সুযোগ পেলেই আমরা পালন করে থাকি, আমরা করে থাকি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রধান শিক্ষক, মহিগ্রাম প্রাথমিক বিদ্যালয়, জেলা হুগলি, চক্র আরামবাগ।
ধন্যবাদ। আমাদের মহিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে আজকে বৃক্ষরোপণ উৎসব, যে আমাদের বনমহোৎসব চলছে 14 থেকে 20 তারিখ পর্যন্ত, তার আজ অন্তিম দিনে আমরা আজকে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে অনুষ্ঠান পালন করছি এবং আমাদের সকালবেলায় বৃক্ষরোপণের প্রাসঙ্গিকতা সম্পর্কে একটি সেমিনার ছিল এবং তারপরে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে একটা শোভাযাত্রা করেছি এবং ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায়, গ্রামের বিভিন্ন জায়গায় তারা বৃক্ষরোপণ করেছে এবং এর মাধ্যমে আমরা গোটা গ্রামকে একটা বার্তা দিতে চেয়েছি যে বৃক্ষরোপণ কেন প্রয়োজন এবং কিভাবে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা আমাদের গ্রামকে সুন্দর সবুজ করে তুলতে পারি। তো এই ধরনের অনুষ্ঠান আমরা সারা বছর পালন করার চেষ্টা করি। আমাদের ছেলেমেয়েরা এই বৃক্ষরোপণের ব্যাপারে খুব উৎসাহী। আর আমাদের এই কর্মসূচিতে ভীষণভাবে আমাদের সাহায্য করেছেন আমাদের আরামবাগ বন দপ্তর এবং আমাদের পঞ্চায়েত এবং পঞ্চায়েতের সদস্য আছেন স্বরূপ বাগ মহাশয়, তিনিও সর্বাত্মকভাবে সাহায্য করেছেন এবং আমাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের ছাত্রছাত্রীদের সহযোগিতায় আমরা সুন্দরভাবে আজকের অনুষ্ঠান পালন করেছি।
স্যার, এই অনুষ্ঠান প্রতি বছরই করেন?
আমাদের অনুষ্ঠান প্রতি বছরই হয়, তবে এরপর থেকে আমরা আরো বড় করে করবো আশা রাখছি।
আপনার পরিচয় স্যার?
আমার নাম সত্যনারায়ণ মিত্র, আমি স্কুলের একজন সহকারী শিক্ষক।
ধন্যবাদ স্যার।
সব।